গুঞ্জা, তোকে তো আমি বারণ করেছিলাম না যে আজকে মিষ্টি আনতে হবে না? কিছুটা ঝাঁঝের সাথেই কথাগুলো বললেন হৈমন্তী দেবী। থাক না মা, এভাবে কেন বলছো? রঞ্জা থামাতে চেষ্টা করে তার মাকে। তার মা তাকে একটু আড়াল করে বলেন, তুই থাম রঞ্জা, তুই খুব ভালো করে জানিস তোর বাবা ঠিক কতটা খুঁতখুঁতে এসব ব্যাপারে। সেদিন তো শুনলাম ওর বরের নাকি চাকরি চলে গেছে। তা এখন ঘটা করে এই তেলে চোবানো কালো জাম আনবার কি মানে ছিল? পাড়ার শ্রীলক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি এই বাড়িতে কখনো ঢুকেছে? পাড়ার লোকে কি ভাবলো বলতো যে এ বাড়ির ছোট মেয়ে পাড়ার মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে বাপের বাড়ি ঢুকলো। কই তুই তো কেসি দাসের মিষ্টিই এনেছিস, আর এরা দেখেই তো বিরক্তি লাগছে। হৈমন্তী দেবীর দুই মেয়ে, বড়র নাম রঞ্জাবতী, ছোটটিরও নাম মিলিয়ে রেখেছিলেন গুঞ্জাশ্রী। গুঞ্জা বোধ হয় ওর মায়ের আড়ালে দিদিকে বলা কথাগুলো খানিকটা আঁচ করতে পেরেছিল। আসলে মা, তুমি তো জানোই সবটা। অর্ণব বলল প্রথম জামাইষষ্ঠী মিষ্টি না নিয়ে গেলে খুব বাজে দেখায়, আর তুমি খেয়ে দেখো মিষ্টিগুলো খুব ভালো, আমরা তো প্রায়ই খাই। আর কথাটা শেষ করতে দিলেন না হৈমন্তী দেবী। সবই জানি, আর তাই জন্যই বারণ করেছিলাম। যাকগে। হারুদা, ও হারুদা। ডাকছো বৌদিমণি? হ্যাঁ শোনো, ওই মিষ্টির বাক্সটা ফ্রিজে তুলে রাখো, ওই যে কেসি দাস লেখা বড় প্যাকেটটা। দেখো সাবধানে ঢুকিও, বড় জামাই অনেক বড় দোকান থেকে অনেক দাম দিয়ে এনেছে। আচ্ছা দিদিমণি, আর ওই মিষ্টির বাক্সটা কি করব? ওটা বরং তুমি নিয়ে যেও, ওই মিষ্টি তো আমাদের বাড়িতে কেউ খায় না। মা, বলছিলাম যে আমি খাবো, বনু যখন এত ভালোবেসে এনেছে তখন আমি আজকে খাবো। না রঞ্জা, রজত জানতে পারলে রাগ করবে। ও তোমাকে তো যথেষ্ট যত্নে রেখেছে, তুমি তো ওখানে এইসব মিষ্টি খাও না। রজত কিচ্ছু জানবে না মা। আমি তো বারণ করলাম। হারুদা, মিষ্টিগুলো যাওয়ার সময় নিয়ে যেও। গুঞ্জা অবাক হয়ে তাকিয়ে আছে তার মায়ের দিকে, চোখ ফেটে জল আসছে তার। এটাই কি সেই মানুষটা যার কাছে উপহার কোনো কালেই টাকা দিয়ে বিচার হয়নি? গুঞ্জার মনে পড়ে গেল ও যখন প্রথম প্রথম টিউশন পড়ানো শুরু করে তখন নিজের টাকা জমিয়ে হৈমন্তী দেবীকে একজোড়া রূপোর আংটি কিনে দিয়েছিল। সেটা তার মা আজও পরেন। কোনো কোনো মেয়ে বোধ হয় বিয়ের পর সত্যিই পর হয়ে যায়। হ্যাঁ রে বনু, অর্ণব কোথায়? ওকে তো দেখলাম না। ভাবনায় ছেদ পড়ল গুঞ্জার। চোখের কোণের জলটা তাড়াতাড়ি মুছে নিল সে।
দিদিভাই, ও তো বাইরের ঘরে বসেছে। সে কি বাবার সাথে দেখা করেনি? না মানে তুই তো জানিসই, মানে বাবা ঠিক ওকে। থাক, আর মানে মানে করতে হবে না, আমি নিয়ে যাচ্ছি ওকে। রজত তো ওই ঘরেই আছে। উফ, আবার ন্যাকামি শুরু করতে হবে, ভালো লাগে না। কথাগুলো ভাবতে ভাবতে মুখে একটা মেকি হাসি নিয়ে অরিন্দমবাবুর ঘরে ঢুকল রজত। গলার সুরটা নরম করে বলল, আসবো বাবা? আরে রজত যে, এসো এসো। রজত এক মুখ হাসি নিয়ে ঘরে ঢুকে প্রণাম করতে গেল অরিন্দমবাবুকে। আরে কি করছো, তোমার জায়গা পায়ে নয়, বলেই রজতকে জড়িয়ে ধরলেন অরিন্দমবাবু। দীর্ঘজীবী হও, খুব বড় হও। তা রঞ্জা ঠিক মতো যত্ন আত্তি করছে তো? ওই আর কি, টুকটাক ভুল তো লেগেই থাকে, ওই তখন মা শিখিয়ে পড়িয়ে নেয়। বেশ বেশ। বলছি মা কোথায়? ওনাকে তো দেখছি না। বনু আয়, অর্ণবদা এসো। বাবা দেখো কারা এসেছে। অর্ণব আর গুঞ্জা ঘরে ঢুকে প্রণাম করতে যায় ওনাকে। থাক থাক, আর প্রণাম করতে হবে না, ভালো থেকো। তা তোমার তো শুনলাম চাকরিতে কি একটা অসুবিধা হয়েছে। বুঝতেই তো পারছেন এখন যা সময়, তাতে একটু সমস্যা হচ্ছে। আমি চেষ্টা করছি। হ্যাঁ ঠিকই বলেছ অর্ণব, ভালো করে খেয়ে পরে বাঁচতে গেলে সরকারি চাকরি ছাড়া তো এখন আর গতি নেই। বাঁকা হাসি খেলে গেল রজতের মুখে। সেই কথাটাই তো কখনো বোঝাতে পারিনি আমি গুঞ্জাকে। বিরক্তি নিয়েই কথাগুলো বললেন অরিন্দমবাবু। মুখটা ফ্যাকাশে হয়ে গেল গুঞ্জার। অর্ণব তখনও হাসি খুশি। আরে রজতদা কেমন আছো? হাসতে হাসতে কথাটা জিজ্ঞেস করেই রজতকে প্রণাম করল অর্ণব। কিছুটা হকচকিয়ে গেল রজত। হ্যাঁ ভালোই আছি, তবে আমাকে আবার প্রণাম করার কি ছিল? বড়দের আশীর্বাদটা খুব দরকার জীবনে এগোনোর জন্য। চুপ করে গেল রজত। কি নিয়ে কথা হচ্ছে? এক প্লেট ভর্তি মিষ্টি নিয়ে ঘরে ঢুকলেন হৈমন্তী দেবী। এ কি মা, তুমি এক প্লেট মিষ্টি কেন আনলে? অবাক হয়ে প্রশ্ন করল রঞ্জা। ও অর্ণব এই ঘরেই আছে না, ভুলেই গিয়েছিলাম। দেতো হাসি হাসলেন হৈমন্তী দেবী। হারুদা, আর এক প্লেট মিষ্টি নিয়ে এসো তো দাদাবাবুর ঘরে। এই নাও রজত, সামান্য একটু মিষ্টি মুখ করো। আরে আপনি এখন এগুলো রাখুন, আপনাকে তো প্রণামই করা হয়নি। রজত গিয়ে প্রণাম করল। দীর্ঘজীবী হও বাবা, সুখী হও। মা বাবা, এগুলো আপনাদের জন্য, বলেই দুজনের হাতে দুটো প্যাকেট ধরিয়ে দিল রজত। খুলে দেখুন, নিজে পছন্দ করে কেনা, আর মায়ের জন্য এই সোনার দুলজোড়া বানিয়েছি। একটা গয়নার বাক্স হৈমন্তী দেবীর হাতে দিল রজত।
এত সবের আবার কি দরকার ছিল? না না, এভাবে বলবেন না। আগের বছর তো এখানে ছিলামই না, তাই আসা হয়ে ওঠেনি। এবছর যখন সুযোগ পেয়েছি তখন আর সুযোগ ছাড়ি কেন? শাড়িটা বার করে দেখুন না। দেতো হাসি হাসল রজত। বাহ, খুব সুন্দর হয়েছে শাড়িটা, এ তো কাঞ্জিবরম। আপনার কালারটা যদি পছন্দ না হয়, যদি ইনকেস পাল্টাতে হয়, তাই প্রাইসটা একটা ছিঁড়িনি। সাড়ে ছয় হাজার? এত দামি শাড়ি আবার কি দরকার ছিল? এ আর এমন কি মা? রঞ্জার দিকে তাকিয়ে চোখ নাচালো রজত। লজ্জায় কষ্টে রঞ্জা চোখটা নামিয়ে নিল। মা, আমিও আপনার আর বাবার জন্য সামান্য কিছু উপহার এনেছি। অর্ণব প্যাকেটটা নিয়ে এগিয়ে গেল হৈমন্তী দেবীর কাছে। এটা আপনার মা, খুব সামান্য একটা উপহার, আর বাবা এটা আপনার। অর্ণব হৈমন্তী দেবীকে প্রণাম করতে গেল। থাক থাক, ঘটা করে আর প্রণাম করতে হবে না। হৈমন্তী দেবী কৌতূহলবশত প্যাকেটটা খুলে শাড়িটা বের করেন। একটা তাঁতের শাড়ি, খুব বেশি হলে হাজার টাকা দাম হবে। পাশে অবশ্য দামটা লেখা নেই। মুখটা কেমন তেতো হয়ে গেল হৈমন্তী দেবীর। দিদিমণি, এই নাও। মিষ্টির প্লেট হাতে নিয়ে ঢুকল হারুদা। ওটা ওর হাতে দিয়ে দাও। বাবা জীবন, তুমি খেয়ে নাও। অর্ণব, তুমিও খেয়ে নাও, এটা খুব দামি মিষ্টি। এই রে, আমি যে এত খেতে পারি না, আমি বরং এই মিষ্টিটা খাচ্ছি, বাকিগুলো নিয়ে যান মা। আসলে দামি জিনিস আবার সবার সহ্য হয় নাকি না? রাগে অপমানে মুখটা লাল হয়ে গেল হৈমন্তী দেবীর। হারুদা, দেখে নিও কার কি লাগবে না লাগবে, আমি একটু আসছি। আর গুঞ্জা, তুমি একটু আমার সঙ্গে এসো। এই সমস্ত সস্তার তাঁতের শাড়ি যে আমি পরি না, তা তো তুমি জানো গুঞ্জা। কেন আনতে গেলে এসব? মা, তুমি তো জানো যে অর্ণবের চাকরিটা আর নেই। আমার টিউশনের টাকাতেই কোনো মতে। চাকরিটা থাকলেই বা কি এমন হতো গুঞ্জা? মাইনে তো পেত মোটে পনেরো না ষোলো হাজার। আজকালকার এইসব প্রাইভেট চাকরিতে ঠিক কি হয় জানি না। আমাদের চলে যেত মা। সেটা তো বুঝতেই পারছি, ওই জন্যেই তখন বলেছিলাম পাশের পাড়ার ব্যানার্জি বাড়ির ছেলেটাকে বিয়ে করে নে। কি সুন্দর ছেলেটা, এত অল্প বয়সেই রেলে চাকরি পেয়ে গেছিল, আর তেমনই বড় বংশের। আর তুই কি করলি? অজানা নিচু জাতের হাড় হাবাতে ছেলেটাকে বিয়ে করলি। মা, তুমি কি এই কথাগুলো শোনাবার জন্যই আমাদের ডেকেছ? আজকের দিনটা তো ছাড়ো, প্রথম জামাইষষ্ঠী এটা আমাদের।
এত কিছুর পরও যদি তোর চোখটা খুলত। রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে গেলেন তিনি। আজ কিন্তু পুরোটা খেতে হবে, না বললে শুনব না। হরেক রকম পদ দিয়ে সাজানো কাঁসার থালাটা রজতের দিকে এগিয়ে দিতে দিতে বললেন হৈমন্তী দেবী। কি করেছেন, এ তো অনেক রান্না। আজ কিচ্ছু শুনব না, খাওয়া শুরু করো। আগে একটু মাছের মুড়োটা ভেঙে খাও, ওটা আমাদের নিয়ম। মা, অর্ণবদার খাবার কই? অর্ণবদাকে ডাকোনি কেন? হ্যাঁ, ওরটা আসছে। হারুদা, খাবারগুলো নিয়ে এসো, আর তুই গিয়ে অর্ণব আর গুঞ্জাকে ডেকে নিয়ে আয়। রেলিং ধরে দাঁড়িয়ে আছে গুঞ্জা। ওর ঘরের বারান্দা দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যায়। ওর আর অর্ণবের ভালোবাসার বিয়েটা এক প্রকার নিমরাজি হয়েই বিয়েটা দিয়েছিলেন অরিন্দম বাবু এবং হৈমন্তী দেবী। আজ হয়তো তাই জন্যই পদে পদে এতটা অপমান সহ্য করতে হচ্ছে তাদের। কথাগুলো ভাবছিল গুঞ্জা। হঠাৎ পেছন থেকে এসে অর্ণবকে জড়িয়ে ধরে। কি ম্যাডাম, কি ভাবছেন? আহ অর্ণব, এক্ষুনি কেউ এসে পড়বে। হ্যাঁ তো আসুক, নিজের বউকে আদর করছি, ভয় কিসের? এতদিন প্রেম করলাম, সাত মাস হয়ে গেছে আমাদের বিয়ে, এখনো তোমার বউকে নিয়ে হ্যাংলামিটা গেল না। এই হ্যাংলামি তো সারা জীবনের, যতদিন বাঁচব ততদিনই। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। গুঞ্জা, অর্ণবদা তোমাদের নিচে খেতে ডাকছে। হ্যাঁ আসছি। তাড়াতাড়ি করে ছেড়ে দিল অর্ণব গুঞ্জাকে। এ বাবা, সরি সরি, তোমাদের বোধহয় ডিস্টার্ব করলাম। তোমাদের নিচে ডাকছে, তোমরা এসো, আমি আসছি। অপ্রস্তুতে পড়ে গিয়ে লজ্জায় বেরিয়ে এলো রঞ্জা। কিছু দূর গিয়ে থমকে গেল রঞ্জা। মনে মনে ভাবল, কই রজত তো এভাবে কোনোদিন জড়িয়ে ধরেনি আমাকে। শুধু নিজের চাহিদা মেটানো ছাড়া এই দু বছরে কোনো দিনই কাছে আসেনি। এভাবে কোনো দিনই বোঝেনি তাকে, বরং কাজে ভুল হলে মারতে বাকি রেখেছে। ফুপিয়ে উঠল সে। বাবা মায়ের চোখে সে আজ সুখী, কিন্তু শুধু সে জানে সে কতটা একা। কিন্তু কাকে বলবে, কে বুঝবে?
যারা টাকার অঙ্ক দিয়ে ব্যবহারের মাপকাঠি ঠিক করে তারা তো কোনো দিনই বুঝবে না। চোখের জলটা মুছে নিল সে। এ কি মা, অর্ণব তাকে স্টিলের থালায় দিয়েছ কেন? আর মাছের মুড়ো কই? মাকে এক কোনায় নিয়ে গিয়ে রঞ্জা জিজ্ঞেস করে। সবাই সবটা পাওয়ার যোগ্য নয় রঞ্জা। মা, বনুর কথাটা একবার ভাবো, ওর মনে কি হচ্ছে একটু বুঝবে না? ও বুঝেছিল আমাদের কথাটা যখন ওই হাড় হাবাতে ছেলেটাকে বিয়ে করে বংশের মুখে চুনকালি মাখিয়েছিল? তোর কাকা পিসিরা কেউ আমাদেরকে ছেড়ে কথা বলেনি। তা বলে এইভাবে তুমি শোধ তুলবে? হ্যাঁ, তাই করব। মা কি করেছেন এত খাবার? আমি তো এত খেতে পারি না, বাড়িতে দুপদ দিয়ে খাওয়া অভ্যেস। আমি বরং ডাল আর মাছের ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি। অর্ণবদা, মিষ্টিটা অন্তত খাও। না গো, ওই তো তখন মিষ্টি খেলাম, এখন আর ইচ্ছা করছে না। তাহলে আর এক পিস মাছ নাও। আরে না না, এই মাছের পিসটা আমার খুব প্রিয়। অর্ণব লেজার টুকরোটা পাতে তুলে নিল। বনু চল, আমরাও বসে পড়ি। এসব দেখে চোখটা জ্বলছিল গুঞ্জার। এসে থেকে অনেক কিছু খেয়েছি রে দিভাই, তাই সেরকম খিদে নেই। আমায় বরং একটু ভাত মাছের ঝোলটা দে, ওটা দিয়েই খেয়ে নেব। অর্ণব, তুমি একটা ভালো চাকরি খোঁজো। ঘরে ঢুকেই ফুপিয়ে উঠল গুঞ্জা। কি হয়েছে গুঞ্জা? সকাল থেকে কি কি হচ্ছে বুঝতে পারছো না? সবই তো ঠিক আছে। সব ঠিক আছে গুঞ্জা, ওনারা এখনো আমাকে মানতে পারেননি, একটু সময় দাও। আমি জানি না পরের বছর জামাই ষষ্ঠীতে তুমি মাকে ওই রকম একটা দামি শাড়ি দেবে। আমি কিছু জানি না, আমি আর অপমান নিতে পারছি না। কেঁদে ফেলে গুঞ্জা। অর্ণব এগিয়ে গিয়ে জড়িয়ে ধরে তাকে। সোনামণি আমার, চিন্তা করো না, পরের বছর তোমার ইচ্ছে পূরণ হবে। এভাবে কেউ কাঁদে? ওরা যে পদে পদে তোমায় অপমান করছে অর্ণব। বাবা মায়েরা অভিমান করে, অপমান নয়। রঞ্জা? হ্যাঁ বলো। তোমার বাবা মা কি শুরু করেছেন বলো তো? কেন, কি হলো? এমন করছেন যেন কাল দুপুরে ভাত না খেলে আমাদের ভাতই জুটবে না। আসলে ওনারা ভেবেছিলেন আজ আমরা থাকব। আমি তো বলিনি, আর আমি তো ওনার মতো রিটায়ার্ড নই যে সারাদিন অন্যের বাড়িতে থেকে আহ্লাদ করলে চলবে। শোনো, গিয়ে বলে দিও আমরা আজ রাতেই চলে যাব। এমনি বাড়িতে সবাই অপেক্ষা করে আছে। আর মায়ের বাতের ব্যথাটা তুমি জানো না? এই লকডাউনে ফিজিওথেরাপিস্ট, কাজের মাসি কাউকে পেয়েছি আমরা? মায়ের মালিশটা কে করবে তুমি ছাড়া? একটা দিনের ব্যাপার। শোনো, যা বললাম সেটাই করো, বেশি কথা বলো না। এই এসেছি এই অনেক।
দিভাই? চমকে পিছনে ফিরে তাকালো রঞ্জা। বনু কিছু বলবি? আমরা বেরোচ্ছিলাম তাই বলতে এলাম। রজতের ফোনটা বেজে উঠল। তোমরা দুই বোনে কথা বলো, আমি একটু আসছি। তোরাও আজই চলে যাবি? হ্যাঁ রে, এতটা তো সহ্য করলাম, আর পাচ্ছি না। রঞ্জা গুঞ্জার হাতটা চেপে ধরে। বনু ভরসা হারাস না, তুই যে সিদ্ধান্ত নিয়েছিস সেটা একদম সঠিক। যত যাই হোক কোনো দিন অর্ণবদার থেকে ভরসা হারাস না, ও সত্যি তোকে ভালোবাসে। তুই ভালো আছিস তো দি ভাই? সেটা তো কেউ জিজ্ঞেস করে না। একটা দীর্ঘশ্বাস ফেলে রঞ্জা বলে, আমাদের মা বাবার কাছে বাইরের দেখনদারিটাই তো সব। টাকা সোনার তলায় চাপা পড়ে যায় আমাদের ভালো লাগা, ভালো থাকার চাহিদাগুলো। জানিস, আজকাল না রাত হলে কেমন যেন একটা ভয় করে। যদিও যে সমাজে আজও মাইনের অঙ্ক দিয়ে জামাইয়ের পাতে মাছের মুড়ো পড়বে না লেজা পড়বে সেটা বিচার করা হয়, সেখানে আমার ভয়টা অমূলক। এভাবে বলিস না দি ভাই। জানিস, কোনোদিন ওর সাথে হাত ধরে ঘুরিনি, একসঙ্গে ফুচকা খাইনি। ওর কাছে এগুলো চাইল্ডিশ ব্যাপার। ওর ওই সরকারি চাকরির গুমর আমাকেই তো সইতে হবে, তাই না রে? রজত আমার স্বামী হতে পেরেছে, প্রেমিক নয়। আর শুনতে পারল না গুঞ্জা, বেরিয়ে এলো সে। মা, আমরা বেরোচ্ছি, বাবা আসছি আমরা। হুম, আবার কবে আসবি? অপমানিত হতে? তুই আমার মেয়ে গুঞ্জা, তোকে কষ্ট দিতে আমাদেরও কষ্ট হয়। তোর মনের খবর আমি রাখি, তুই ভালো নেই ওখানে। আর আজ সেটাই বোঝাবার জন্য। থাক মা, তোমাকে আজ আর সাফাই গাইতে হবে না। একটা কথা বলি মা তোমায়, টাকা বা বংশ পরিচয় সুখ কিনতে পারে না। আমি ভালো আছি মা, তুমি বরং পারলে দিভাইয়ের মনের খবরটা নিও। এই কটা টাকা রাখ, এটা তোর বাবাই দিল। ওগুলো লাগবে না মা, অর্ণব কিছুটা জোর গলাতেই বলে ওঠে। আমি আয় কম করি, কিন্তু আপনার মেয়ের কোনো অভাব রাখিনি। আসলে অভাব তৈরির কোনো জায়গাই সে দেয়নি। আমার গুঞ্জা আগেও হাসি মুখে সব বাধা অতিক্রম করেছে, আর আজও আমরা ঠিক পারবো মা। চিন্তা করবেন না, আপনার মেয়ের কোনো অবহেলা হবে না। আমরা আসি। হ্যাঁ চলো বেরোই। দাঁড়াও, বাবা মাকে একবার প্রণামটা করে নিই। না অর্ণব, সবাই সব কিছু পাওয়ার যোগ্য হয় না। তাড়াতাড়ি চলো, দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি। ভাবছি পাড়ার দোকান থেকে বিরিয়ানি কিনব, রাতে জমিয়ে খাওয়া হবে। পড়ন্ত বিকেলের রাঙা আলো মেখে সুখের তরিতে ভাসতে ভাসতে বেরিয়ে গেল অর্ণব আর গুঞ্জা।